স্বাস্থ্য ভালো রাখতে ঘরেই তৈরি করুন সব ধরনের রান্না। স্বাস্থ্যকর পরিবেশে সব কিছুই রান্না করা যায়। দেখেন আজকে নতুন একটি রেসিপি আমি তৈরি করতেছি, যা হোটেল থেকে আমরা অনেকেই খেয়ে থাকি। এটার মতো স্বাস্থ্যকর হবে না, টেস্টও এরকম হবে না। তো আমি আজকে বানাইলাম ঘরেই, দেখতে পাচ্ছেন খুবই টেস্ট হবে এবং স্বাস্থ্যকর পরিবেশ। শরীর স্বাস্থ্য ভালো রাখতে এর কোনো বিকল্প নাই। একটু কষ্ট করে ঘরে যে কোনো ধরনের রেসিপি তৈরি করতে পারেন। তাই সবাই আপনারা চাইলেই পারবেন, একটু কষ্ট করে ঘরেই সব ধরনের রেসিপি তৈরি করে খাওয়াতে পারেন ছেলে মেয়েদেরকে, নিজেরাও খাইতে পারবেন। একটি কথা সবসময় মাথায় রাখবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকলে সব কিছু তার ভালো। তাই শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য বাইরের খাবার না খাওয়াই ভালো। বাইরে থেকে কিনে আনার চাইতে, বাইরে খাওয়ার চাইতে বাসায় একটু কষ্ট করে আপনি যদি তৈরি করেন তাহলে শরীর এবং স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্য ভালো থাকলে পৃথিবীতে আর কোনো কিছু লাগে না। স্বাস্থ্য যার ভালো সেই সবচাইতে সুখী। স্বাস্থ্য ভালো যার সব ভালো তার। স্বাস্থ্য ভালো রাখলেই পৃথিবীতে তার মতো সুখী আর কেউ হতে পারে না। দেখেন আমি এই রেসিপিটি তৈরি করেছি, কত সুন্দর হয়েছে, কালারটা হয়েছে অনেক সুন্দর, খাইতেও হবে অনেক টেস্ট। আপনারা যে কেউ বাসায় রান্না করে তৈরি করতে পারেন, এভাবে আমার মতো পরিবেশন করেন, ছেলে মেয়েদেরকে তৈরি করে দেন ঘরেই, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই টেস্ট,
সেই স্বাদ,
সুপার হয়েছে। আব্বু, তোমাকে অনেক ধন্যবাদ।
কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
হোটেলে কিনে খাওয়ার চাইতে বাসায় বানায়া খাওয়া অনেক ভালো, স্বাস্থ্যকর পরিবেশ।
হোটেলে বাজারে যে কিনা পাওয়া যায় সেটাতে এখানে মজা হয়েছে।
ঘরে বানিয়ে খাওয়া অনেক ভালো।
এটা বাসায় বানানো, এটা আমার আম্মু বাসায় বানাইছে।
খাবেন নাকি আপনারা? খাইলে চলে আসেন।